টেক্সচারটা আপনারা যেটা করেছেন সেটা মুড়ির সাথে মাখানোর পর ওটা টেস্ট একটু ডিফারেন্ট হয়ে যায়। তো একবার যে মুড়ি খেয়েছে সে বলে যে আপনাদের মুড়িটা ওই মুড়ি মাখানোটা একটা খুব মজা হয়েছে। মনে করেন শুধুমাত্র পেঁয়াজ মরিচ দেওয়া লাগবে না, এটা দিয়ে শুধু খাওয়া যাবে, বাট এটার একটা ডিফারেন্ট স্মেল আসে।
জি,
হ্যাঁ, বোঝা যায় যে এটার মধ্যে কোনো একটা কিছু দেওয়া আছে।
এটা কততম অর্ডার স্যার আপনার?
আমি এটা সেকেন্ড টাইম করলাম আপনাদের।
আসসালামু আলাইকুম, আমি এখন বর্তমানে আছি গুলশান দুয়ে উইন্টেল লিমিটেডের আমার এক সম্মানিত স্যারের অফিসে। স্যার আমাদের থেকে আগে একবার গরুর কিমার ঝালমুড়ি মশলাটা অর্ডার করেছিল, এখন আবার স্যার দ্বিতীয়বার অর্ডার করেছে। আমাদের প্রোডাক্ট কোয়ালিটিটা কেমন লেগেছে আমি এটা সরাসরি স্যারের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। স্যার আপনি তো আমাদের থেকে এটা কততম অর্ডার স্যার আপনার?
আমি এটা সেকেন্ড টাইম করলাম আপনাদের।
স্যার আপনার সংক্ষিপ্ত পরিচয়টা যদি আমাদের দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে যদি একটু বলেন।
আমি উইন্টেল লিমিটেড, আমাদের telecom company, operator operator Bangladesh অপারেটরগুলোর সাথে কাজ করি আমরা। আমি এখানে আছি সিনিয়র ম্যানেজার অ্যাডমিন হিসেবে আছি।
Thank you sir. Sir আমাদের এই যে আমরা যেরকম ভিডিওতে লোভনীয় করে আমাদের এই মুড়ি মশলাটা দেখাই স্যার, আপনি কি এরকম এক্স্যাক্টলি সব আমাদের সার্ভিস পেয়ে সন্তুষ্ট কিনা?
মজার ব্যাপার হচ্ছে কি, মুড়ি মাখানো তো খাওয়াই হয়, বিভিন্ন সময় খাওয়া হয়, কিন্তু এই টেক্সচারটা আপনারা যেটা করেছেন সেটা মুড়ির সাথে মাখানোর পর ওটা টেস্ট একটু ডিফারেন্ট হয়ে যায়। যার জন্য কিন্তু ধরেন নর্মাল কি একটা মুড়ি মাখাতে যে যেরকম ধরেন সরিষার তেল একটু বা আপনার কি বলে কাঁচামরিচ পেঁয়াজ একটু চট চানাচুর টানাচুর দিয়ে দিলে একরকম হয়, যখন এটাকে দেওয়া হয় তখন মুড়ির মানে টেক্সচারটা একদম চেঞ্জ হয়ে যায়, তখন এর স্বাদটা অন্যরকম হয়ে যায়।
পেঁয়াজ মরিচ। জি স্যার, আমাদের মুড়ির মশলার টেক্সচারের কোন দিকটা আপনাকে সবথেকে বেশি আকর্ষণীয় করছে?
এটার মানে টেস্টটা একটু ডিফারেন্ট লাগে, টেস্টটা খুব মজা, প্লাস হচ্ছে এটা থেকে একটা ভালো একটা স্মেলও আসে।
যে আমরা যে বলি স্যার গরুর কিমা আমরা এখানে অ্যাড করেছি, আপনি গরুর কিমার কোনো ঘ্রাণ বা স্মেল এটার মধ্যে থেকে?
হ্যাঁ হ্যাঁ, গরুর ইয়েতে একটু বোধহয় আচারেরও একটু স্মেল আছে, একটু আচার আচারের স্মেলও পাই।
আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে কি গরুর মাংসের একটা ঝোল টাইপের একটা মানে স্বাদ, খুব স্বাদ লাগে খেতে, খুব স্বাদ।
স্যার, আপনি তো আমাদের থেকে আগে একবার নিয়ে খেয়েছেন, তো এখন এটা যেহেতু আপনার দ্বিতীয়তম অর্ডার স্যার, এই পুরো সার্ভিসটা আপনি দ্বিতীয়বার যে অর্ডার করেছেন স্যার, আপনি কি আমাদের প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো অবজেকশন আমাদের প্রতি আছে কিনা?
জি না না না, ওই যেহেতু আমরা টেস্ট করেছি এবং ভালো লেগেছে, that's why আমরা দ্বিতীয়বার আবার ওটা অর্ডার করলাম। ইনশাল্লাহ হয়তো বা লাগবে। ব্যাপার হচ্ছে আমাদের অফিসেও মুড়ি খাওয়া হয় বা আমাদের স্যাররাও খুব মুড়ি পছন্দ করে। হ্যাঁ, বিকালবেলা এসে অনেক সময় মুড়ি টুড়ি করা হয়, সাথে যখন এটা দেওয়া হয় তো আমাদের স্যার থেকে শুরু সবাই এটা খুব পছন্দ করে, বলি এটা কী দিয়েছো, ভিতরে খুব মজা হয়েছে, এই টেক্সচারটা একদম পুরো ডিফারেন্ট হয়ে যায়।
স্যার আমরা যে বলি যে আমাদের এই মুড়ির মশলা যে খাবে সেও এর প্রেমে পড়বে, আর যে খাবে না সেও এর প্রেমে পড়বে একবার খেলে, এটা কি আসলে সত্যি কিনা স্যার?
হ্যাঁ, মানে প্রেমে পড়া মানে আসলে সত্যি যে এটার মানে গন্ধটাও সুন্দর আসে। হ্যাঁ, তো একবার যে মুড়ি খেয়েছে সে বলে যে আপনাদের মুড়িটা ওই মুড়ি মাখানোটা একটা খুব মজা হয়েছে। আসলে ওই মুড়ির এত সুন্দর একটা মানে স্মেল আসে, প্লাস এই মুড়িটা যখন মাখানো হয় এটার সাথে, মনে করেন শুধুমাত্র পেঁয়াজ মরিচ দেওয়া লাগবে না, এটা দিয়ে শুধু খাওয়া যাবে।
আমরা যদি বলি স্যার, আপনি তো বাইরে রাস্তাঘাটে অনেক মুড়ি খেয়েছেন, সেই মশলার থেকে আমাদের মশলাটা ডিফারেন্ট কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্স তো অবশ্যই আছে। বা দেখুন বাইরে দেখবেন ওই মুড়ি মাখানোর সাথেও কিন্তু ওরা এক ধরনের মশলা ব্যবহার করে, হ্যাঁ, যেটা আমিও মাঝে মাঝে জিজ্ঞেস করি ওদেরকে যে কী মশলা দেয়, ওরা ঘরে বানায়। ওই মশলাটাতে কিন্তু গন্ধ আসে না, তেল ছিটে একটা ই ভাব আসে বা টেস্ট অত লাগে না, ঝাল ঝাল লাগে, বাট এটার একটা ডিফারেন্ট স্মেল আসে।
জি জি
হ্যাঁ, বোঝা যায় যে এটার মধ্যে কোনো একটা কিছু দেওয়া আছে, এটার মানে গন্ধটা এত সুন্দর যে বোঝা যায় যে এটার মধ্যে কোনো একটা ডিফারেন্স কিছু আছে।
আর দর্শক যারা আমাদের অন্যান্য প্রোডাক্ট নিতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি যদি কিছু বলেন?
আমার বলার উদ্দেশ্য হচ্ছে কি, আমি টেস্ট করেছি, আপনারাও টেস্ট করে দেখেন। টেস্ট করে দেখলে আমার মনে হয় না আপনি হতাশ হবেন, ভালো করেছেন আপনারা, এবং এটা যদি ধরে রাখতে পারেন ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু হবে। কারণ সামনে দেখবেন আপনার রোজা আছে, রোজা কিন্তু মানুষ মুড়ি মাখানো খায়, তখন যদি এটা আপনারা যদি আসলে যদি মানুষ এটা বুঝতে পারে তাহলে এটা নিলে কিন্তু আপনাদের আমার মনে হয় ওদের বুঝতে পারবে এটা টেস্ট একটু অন্যরকম।
জি, আপনি তো এটা শেষ হলে আবার আনবেন নাকি? এটা তো আশা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আপনারা যদি এই কোয়ালিটি ধরে রাখেন ইনশাল্লাহ আপনি আপনার আরও আরও অর্ডার পাবেন ইনশাল্লাহ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা এখনও একটু কনফিউশনে আছেন, কনফিউশন ভুলে গিয়ে কোনো অ্যাডভান্স ছাড়াই অর্ডার করেন। আমরা কিন্তু স্যারের থেকে কোনো অ্যাডভান্স টাকা নেইনি, কোনো অ্যাডভান্স টাকা নেইনি।
না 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 না, এখন নেয়নি।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করবেন, চেক করে যদি কোয়ালিটিতে স্যাটিসফাইড হন তাইলে আপনারা আমাদের প্রোডাক্টটা রিসিভ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইফুড দোকানের সাথে থাকবেন। আপনার খাবারে আসুক বিশুদ্ধতা। আসসালামু আলাইকুম।